করি বা আমার মতো অনেকেই মনে করে এটা গর্বের 1000 দিন। যদি লজ্জার কারো 1000 দিনের হয়, সেটা শাসকের লজ্জার দিন। আর যদি বলে শাসকের লজ্জার দিন হতে পারে, কিন্তু স্বৈরাচারী শাসকের লজ্জার দিন। স্বৈরাচারীর কোনো লজ্জা নেই, ঘৃণা নেই, দয়া নেই, মায়া নেই, তাই লজ্জার এদের কারণে। যদি প্রকৃত শাসক হতো তাদের লজ্জার হতো। আর আমাদের গর্বের কেন? আমরা যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে প্রতিবাদের ধারাবাহিকতা, সেইটাকে আমরা বয়ে নিয়ে যাচ্ছি। স্বাধীনতা এমনি এমনি আসেনি, দীর্ঘ বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম লড়াই করে সেই স্বাধীনতা এসছে। তার ব্লু ব্লাড হচ্ছে আমরা, আমাদের মধ্যে সেই লড়াইটা রয়ে গেছে। তাই আমরা এখনো 1000 দিন আমরা দাঁতে দাঁত চেপে এই বর্ষা, শীত, গ্রীষ্ম, বর্ষার মধ্যে আমরা কিন্তু এখানে গরমের মধ্যে এই লড়াই দিয়ে যাচ্ছি। এটা গর্বের। আমরা আমাদের পূর্বসূরির ঐতিহ্য বজায় রাখতে পেরেছি। আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, আমরা হ্যাঁ কে হ্যাঁ, নাকে না বলিনি। যেটা সত্য সেটা সত্য বলেছি, যেটা সাদা সেটা সাদা বলেছি, যেটা কালো সেটা কালো বলেছি। এই কারণেই আমাদের গর্বের 1000 দিন। 1000 দিনের মধ্যে এখনো মাননীয় আমাদের ডাকেননি, এখনো চিফ সেক্রেটারি আমাদের ডাকেনি, কিন্তু আমরা চিফ সেক্রেটারির সঙ্গে দুবার দেখা করেছি, সেটাও আদালতের নির্দেশ অনুযায়ী। আমাদের কাছেই মাননীয় মিটিং করে গেছেন 500 মিটারের মধ্যে, তাও ওনার সময় হয়নি এখানে আমাদের। উল্টো ওখান থেকে আমাদের হুমকি দিয়েছে, চিরকুটে চাকরি, এসব বিভিন্ন কথা, তাতেও কাজ হয়নি। ওনার পরে সবচেয়ে বড় যেই গুন্ডাটা, ছোট গুন্ডাটা আমাদের পাশে এসে মিটিং করে গেছিল। সেই অভিষেক ব্যানার্জি ভেবেছিলেন যে আমি এখানে করবো না, গুন্ডা বাহিনী দিয়ে যে আমাদের মেরে ধরে তুলে দেবেন, কিন্তু পারেনি। সেই পরিকল্পনা, সেই চাল আমরা বন্ধ করে দিয়েছি। আমরা আগাম আদালতের কাছে গেছি যে এই এই জিনিসগুলো হতে পারে, এবং আদালতের নির্দেশ অনুযায়ী পুলিশ বাধ্য হয়েছিল যে টোটাল টিনের ব্যারিকেড দিয়ে এ করতে। এবং কলকাতা পুলিশ কমিশনারকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল, যদি কোনো অঘটন ঘটে তার জন্য কলকাতা পুলিশ দায়ী থাকবে। তাই কলকাতা পুলিশ আর কোনো রিস্ক নেয়নি। তাই লড়াইটা কিন্তু দীর্ঘদিন বিভিন্নভাবে বিভিন্নভাবে হয়েছে। অনেক কিছু আমরা করেছি, হতাশ হবার কোনো জায়গা নেই। অনেক কাজ করেছি যেটা রেকর্ড, যেটা পশ্চিমবঙ্গে হয়নি। 11 সালে এই স্বৈরাচারী শাসক আসার পরে কোনো কর্মচারীর দাবি আন্দোলন করার অধিকার ছিল না, আমরা সেই কিন্তু প্রতিষ্ঠা করেছি। কোন জায়গায় মিটিং মিছিল করে মেরে তুলে দিত। আজকে 1000 দিন আমরা সেলিব্রেশন করছি, উনি কিচ্ছু করতে পারেনি, না গুন্ডা দিয়ে না পুলিশ দিয়ে। উনি আসার পরে পে কমিশনে ডিএ তুলে দিয়েছিলেন 2020 সালে, শূন্য পে মানে ডিএ সারা ভারতবর্ষে যেটা হয়নি যে ডিএ বিহীন একটি পে কমিশন শুরু করতে পারে, ডিএ বিহীন কর্মচারী শিক্ষক হতে পারে। আমরা 23 সালে এখানে আন্দোলন করার পরে কিন্তু উনি সেই ডিএ দিতে বাধ্য হয়েছে। ওনার আপনারা সবাই জানেন যে আমার ইচ্ছা হলো আমি একটা কিছু দিয়ে দিলাম, সরকারের বাজেট কয়েক মাস আগে থেকে শুরু হয়, সেই বাজেটে ডিএ ছিল না। ওনার অর্থমন্ত্রী যখন করছেন উনি তখন চিরকুটে বললেন ডিএটা দিয়ে দে। এটা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ফল। আমরা ডিএটাকে ইনক্লুড করাতে পেরেছিলাম, যে ডিএটা তুলে দেওয়া হয়েছিল। উনি 11-র পরে বিভিন্ন সংগঠন যখনই কোনো স্ট্রাইক বা কিছু ডেকেছে বা কোনো রাজনৈতিক দল স্ট্রাইক ডেকেছে, আমাদের উপর একটা চিঠি চলে আসতো কদিন আগে, যে স্কুলে বা অফিসে যাবে না তার সার্ভিস ব্রেক হবে। একদম এই কথাটা লেখা থাকতো, সার্ভিস ব্রেক হবে। এই ভয়েতে কিন্তু কর্মচারী শিক্ষকরা সহমত না থাকলেও স্কুলে অফিসে যেত, অনেকের বাড়িতে বা রাস্তাঘাটে অসুবিধা থাকলেও যেত। এমনও আমরা জানি স্ট্রাইকের দিনে জোর করে অফিস যেতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকমও ঘটনা ঘটেছে। কিন্তু তারপরেও মানুষ ভয়ে, শিক্ষক কর্মচারীর ভয়ে কিন্তু তার বিদ্যালয় তার অফিসে গেছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ সেই তুলে দিয়েছিল, এখন আর ব্রেক ইন সার্ভিসটা লেখা হয় না। এইটা সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে, যেটা তাবর তাবর সংগঠন এপিটিএ থেকে শুরু করে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি থেকে শুরু করে কোঅর্ডিনেশন থেকে পারেনি। 11 থেকে 23 কেউ পারেনি, পরিষদ থেকে শুরু করে ফেডারেশন থেকে নবপর্যায়ে কারো বুকের পাটা হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চের বুকের পাটা দিয়ে সার্ভিস অ্যান্ড ব্রেক যে লেখাটা মুখ্যমন্ত্রীকে তুলতে বাধ্য করিয়েছে, এইটাই সংগ্রামী যৌথ মঞ্চের জয়। আমরা করেছি এই কাজটা। উনি যখন যাকে ইচ্ছা ট্রান্সফার করতেন, আমরা সেই ট্রান্সফার আটকেছি। হ্যাঁ, পারিনি। একটা খাদ্য ভবনের প্রায় বেশ কিছু জনকে ট্রান্সফার করেছিল, আমরা পারিনি। আমরা লড়াইটা দিয়েছিলাম, কিন্তু ফিনিশিং এর দাগটা আমরা টানতে পারিনি। তার দায় সম্পূর্ণ নবপর্যায় এবং কোঅর্ডিনেশন কমিটি, তাদের সমঝোতা ওখানে, তারা আমাদের ওখানে ঢুকতে দেয়নি। আমরা যারা ওই সময় ছিলেন জানেন, আমরা দিনের পর দিন খাদ্য ভবনের বাইরে বসেছিলাম, কিন্তু নবপর্যায় এবং কোঅর্ডিনেশনের আতাত তারা প্রশাসনের কাছে খারাপ না হবে এই কারণে আমাদের হ্যালো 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 হ্যালো
Hello hello.
যখন বলতে হবে ভালোটাও বলতে হবে, খারাপটাও বলতে হবে, এবং খারাপটারও ব্যাখ্যা দিতে হবে। এই কারণে আমরা খাদ্য ভবনের যে ট্রান্সফারটা হয়েছিল আমরা আটকাতে পারিনি। আমরা সুদীপ চন্দ্রের ট্রান্সফার আটকেছি। নর্মালি সুদীপ চন্দ্র যেই পোস্টে চাকরি করে অফিসার লেভেলে, তাদের ট্রান্সফার কিন্তু হতেই পারে, কোনো এ নয়। তারপরেও সেই ট্রান্সফার আমরা আটকেছি। আমরা শ্রীবাস তিওয়ারি ট্রান্সফারটা এখনো আটকাতে পারিনি, কিন্তু অন প্রসেসে আছে, তার চেষ্টা চলছে। আমার ট্রান্সফার সুবীর সাহা, আমি এক বছর আগে আমাকে ট্রান্সফার করেছে, আজও কিন্তু আমাকে দার্জিলিং এ সুখিয়াপোখরিতে পাঠাতে পারিনি। এই লড়াই সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু দিয়ে যাচ্ছে, আমাদের আইনজীবীরা দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেটা পারিনি, আমাদের যা যা অ্যাচিভ করেছি সেই অ্যাচিভমেন্টটা কিন্তু আমরা শিক্ষক কর্মচারীদের কাছে যতটা পৌঁছানোর কথা ছিল ততটা পৌঁছতে পারিনি। যদি পৌঁছতে পারতাম তাদের কিন্তু ভয়ে ডোর কাটতো। ভাস্কর ঘোষের নামে নন বেলেবল অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, আমরা জানি না, কিন্তু পুলিশের অ্যাকশনই কিন্তু আমাদের খবর দিয়েছে ইমিডিয়েট ভাস্কর ঘোষ সহ আরো কয়েকজনকে আপনারা বাইরে বের করে দিন, রাজ্যের বাইরে বের করে দিন। যদি অ্যারেস্ট হয়ে যায় তাহলে কিন্তু পরে অসুবিধা হবে, আপনারা বেল নিয়ে আসুন। এইটাও তো সফলতা। পুলিশের মধ্যে, প্রশাসনের মধ্যে তারা আমাদের খবর দিচ্ছে যে আপনারা এই কয়েকজনের অ্যারেস্ট হতে পারে, এদেরকে বাইরে বের করে দিন। এটাও জয় আমাদের। পারেনি ভাস্কর ঘোষকে অ্যারেস্ট করতে। এমন সময় ভাস্করের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, সে সময় ছুটি, আপনারা জানেন যে পুজোর ছুটি বা সামার ভ্যাকেশনে কোন হাইকোর্ট এক মাসের কাছাকাছি বন্ধ থাকে। আমরা সামার ভ্যাকেশনে স্পেশাল কোর্ট বসিয়ে কিন্তু ভাস্কর ঘোষের অ্যারেস্ট ওয়ারেন্ট আটকেছি। পশ্চিমবঙ্গের দুটো মানুষের এমন অর্ডার দেওয়া হয়েছে যাতে আদালতকে না বলে তাদের অ্যারেস্ট করতে পারবে না। একটি রাজনৈতিক ক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আরেকটি হচ্ছে ভাস্কর ঘোষ। এই জায়গায় সংগ্রামী যৌথ মঞ্চ নিয়ে যেতে পেরেছে। অপোজিশন লিডার তিনি বিশাল একটা জায়গায় দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত, উনি পারিবারিক জায়গা আর্থিকভাবে অনেক সমৃদ্ধ, উনি যেই দলটা করেন সেটা ভারতবর্ষের ক্ষমতায় আছেন। ভাস্কর ঘোষের কোনো কিচ্ছু নেই, এই ব্যাকগ্রাউন্ড কিচ্ছু নেই, কিন্তু ভাস্কর ঘোষের সঙ্গে আমরা আছি, টোটাল সংগ্রামী যৌথ মঞ্চ আছে, টোটাল টিম আছে আদালতে। আমরা এই জিনিসটা পেরেছি। আজও ভাস্কর ঘোষকে অ্যারেস্ট করতে পারিনি। হ্যাঁ, ভাস্কর ঘোষকে একটিবার অ্যারেস্ট করেছে, হয়তো আপনাদের ভুলে গেছেন। যারা চাকরি প্রার্থী তাদের নিয়ে আন্দোলন করতে গিয়ে ভাস্করকে মাত্র একদিন রাখতে পেরেছিল। পরের দিনই কিন্তু আমরা গিয়ে সেই অ্যারেস্ট ওয়ারেন্টকে করে মানে জামিন নিয়ে চলে আসতে পেরেছি। এই জায়গায় হচ্ছে লড়াই।
আমার দীর্ঘ 28 বছর চাকরি হলো, আমি চাকরি জীবনে দেখেছি আমার লিডাররা ছোটবেলা থেকে একটি কথা বলতে শুনছি, আমরা ছোটবেলা মিন মানে আমার চাকরি জীবনে যখন ছোট শুরু বলেছে অ্যারেস্ট হবি না, অ্যারেস্ট হলে 48 ঘন্টা হলে জেল হয়ে যাবে। সেখানেই আবার এখানে এসে দেখেছি অনিরুদ্ধ ভট্টাচার্য এগিয়ে গেছে সামনে, অ্যারেস্ট করবে করুন, পুলিশ ভয়ে সরে গেছে, অনিরুদ্ধ ভট্টাচার্য সরেননি। নবান্ন অভিযানে সব আচ্ছা আচ্ছা লোক পালিয়ে গেছে, অনিরুদ্ধ ভট্টাচার্য একা এগিয়ে গেছে। আমরা কিছুটা সরে এসেছিলাম, কিন্তু অনিরুদ্ধ যখন এগিয়ে গেছে ওনাকে দেখে আমরা সাহস পেয়েছি, আমরা এগিয়ে গেছি অনিরুদ্ধ। আমরা অনিরুদ্ধকে এক পাও ছাড়িনি, অনিরুদ্ধ ওখান থেকে চলে যায়নি, দাঁতের দাঁত চেপে কিন্তু ওই রাস্তায় গরমের মধ্যে পুলিশের সামনে বসছিল। তা এই জায়গা কোনো এরকম বহু মানুষকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি এই জায়গা থেকে আর কি। তা এই আমি মনে করি কোনো নেগেটিভিটি সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে নেই। আমরা অনেক কিছু যা অ্যাচিভ করতে পারি সেটা ইতিহাস সৃষ্টিকারী। ডিএ মামলা, এই ডিএ মামলায় 16 সাল থেকে এই মামলার সঙ্গে যুক্ত। এই মামলা কনফেডারেশন এবং ইউনিটি ফোরাম করেছিল বা করেছে, এখনো আছে তারা। আমি কনফেডারেশন যেদিনকে প্রথম সিদ্ধান্ত এই মামলা, সেই দিন থেকে এই মামলা শুনেছিলাম। বিভিন্ন কারণে আমি কনফেডারেশন থেকে বেরিয়ে যাই, সেই কথা বলার এখানে জায়গা নয়। 22 সাল থেকে 25 সাল সুপ্রিম কোর্ট একের পর এক ডেট ডেট কি একটা তারিখ পে তারিখ একটা সানি দেওলের বই আছে, সেই কথা সব ফেসবুক হোয়াটসঅ্যাপে ঘুরতো। সংগ্রামী যৌথ মঞ্চ 25 সালের এপ্রিল টেপ্রিল মনে হয় সিদ্ধান্ত হয় আমাদের ঢোকা। তা আমরা যাওয়ার পরে কি রায় বেরোবে সেটা পরের কথা, আমরা কিন্তু প্রথম যে কাজটা করেছি হেয়ারিংটা করাতে পেরেছি। 22 থেকে 25, 3 বছরে একটাও হেয়ারিং হয়নি। হিয়ারিং এর ডেট পড়েছে কিন্তু হেয়ারিং হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চ এই কাজটা করতে পেরেছিল, হিয়ারিংটা শুরু করাতে পেরেছিল এবং শেষও করেছে হেয়ারিং। কয়েক মাসের মধ্যে কিন্তু শুনানি আমরা শেষ করে দিয়েছি। রাজ্য সরকার যেভাবে সুপ্রিম কোর্টে বিভিন্ন জায়গায় লিঙ্ক আপ করেছিল, সংগ্রামী যৌথ মঞ্চ এক এক করে সেই লিঙ্ক আপের কাঁচি দিয়ে কেটে দিয়েছে, সমস্ত অ্যাডজাস্টমেন্ট কেটে করে দিয়েছে। তা এই জায়গায় তো সংগ্রামী যৌথ মঞ্চের জয়। সব সংগঠন মিলে 3 বছর ধরে একটা হেয়ারিং করতে পারলো না, আর সংগ্রামী যৌথ মঞ্চ কয়েক মাসের মধ্যে হেয়ারিং শুরু করিয়ে কমপ্লিট করে দিল। আমাদের নামে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলেছে, হরিশ সালভে নাকি আমাদের সঙ্গে আসবেন, আমরা ফলস দিচ্ছি। এবং যেই দিনকে গোপাল সুব্রমণিয়াম আমাদের হয়ে দাঁড়ালেন, সেই দিনকেও একটি সংগঠন, আমি সেই সংগঠনের নাম বা ব্যক্তির নাম বলে তাকে হাইলাইট করতে চাই না, তারা পোস্ট করলেন যে মিথ্যা কথা বলে সংগ্রামী যৌথ মঞ্চ মাচা টাকা তুলছে, গোপাল সুব্রমণিয়াম আমাদের হয়ে দাঁড়াবে না। সেই দিনকেই গোপাল সুব্রমণিয়াম আমাদের দাঁড়ালেন এবং উনি ওনার যা সাবমিশন এক ঘন্টার কাছাকাছি উনি করলেন। তারপরে জাজ একের পর এক প্রশ্ন করে আরো 2-2.5 ঘন্টা ওনাকে প্রশ্ন করে, আরো তো ছিলেন তারা আর কি।
এবং যারা বলেছিলেন গোপাল সুব্রমণিয়াম দাঁড়াবে না, তারাই যে লাস্ট সাবমিশন করলেন, আমাদের লয়ারের নামটা অ্যাডজাস্ট করে বললেন আমরা একত্রিত দিয়েছি করুণা নন্দী আরেক। তাহলে তোমরা যারা বললে দাঁড়াবে না, তারাই আজকে আমাদের নামটা গেল। এটাই হচ্ছে বলে সৎ পথে থাকলে ঈশ্বর তার সঙ্গে থাকে। আর আমরা ঠিক পথে, আমরা কোনো প্রতারণা করিনি। বারবার আমাদের দুই কনভেনার সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ ও অনিরুদ্ধ ভট্টাচার্য বলেছে এই কেস আমরা করিনি, এই কেস দুটি সংগঠন পরে তিনটি সংগঠন করেছে, আমরা এই কেস করিনি, আমরা কোনো জায়গায় ক্রেডিট নিতে যাইনি। আমরা শুধু বলেছি যে আমাদের কাজ সুপ্রিম কোর্টে হিয়ারিংটা কমপ্লিট করানো, রায়টা ঠিক মতো নেওয়া। এবার আপনারা নিজে ক্রেডিট নিন, আপনারাই করেছেন 16 তারিখে, আপনারাই সব করেছেন, আপনারাই নিন, আমাদের শুধু এইটুকু কাজ। তারপরেও কিন্তু একের পর এক এই তিনটি সংগঠনের মধ্যে মূলত দুটি সংগঠন কিন্তু আমাদের বাধা দিয়েছে। তার কারণ তারা চায় কেস অনন্তকাল ধরে চলুক, কর্মচারী শিক্ষক অনন্তকাল ধরে টাকা দিক, আর তাদের বিভিন্ন কাজ এই টাকা থেকে হোক। কোন সংগঠনের অডিট নেই, আমাদের অডিট ক্লিয়ার আছে, একদম অডিট, ওদের কোনো অডিটই হয় না, আমাদের অডিট ক্লিয়ার আছে। কারণ রাজ্য সরকার আমাদের এগেনস্ট তজরূপের মামলা এনেছিল, প্রমাণ করতে পারেনি আদালতে, একদম ক্লিয়ার। মানে আমাদের যে ট্রেজারার আছে শৈবালদা, মানে অতি ক্লিয়ার, এত বেশি ক্লিয়ার আবার বলবো ভালো না, মানে যা চাইবো টাকা বলবে না এগো হবে না, যা চাইবো বলবে রসিদ চাই, মানে 5 টাকা কিছু ব্যবহার করলেও বলবে রসিদ চাই, মানে এরকম ধরনের। মানে উস্তির যে ট্রেজারার আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের ট্রেজারের মধ্যে মানে মিল আছে প্রচুর। এ বলে এক্স এবার কাজে, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, মানে এরকম বিষয়টা। সেই জায়গায় কিন্তু শৈবালদা কিন্তু রাজ্য সরকারই শৈবালদাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে না আপনার সব ঠিক আছে, কেন কোর্টে কিন্তু প্রমাণ করতে পারিনি তারা, সেই তজরূপ তাহলে আমাদের এগেনস্টে কিছু এ করেনি। তাই আর এই যে 1000 দিন ধরে আমরা বসে আছি, এতে সবাই বলছে ভাস্কর অনিরুদ্ধ, না, এদের থেকেও অনেক সাধারণ কর্মীদের জন্য এই মঞ্চটা চলছে, শুধু ভাস্কর ঘোষ অনিরুদ্ধ ভট্টাচার্যের জন্য চলছে না। এই যে রুদ্রর কথা বলছি, ও না বক্তব্য রাখে না কিচ্ছু করে, কিন্তু রুদ্র কিন্তু আমাদের একটা কাজ করে, মঞ্চে কে কবে আসবে এই যে সুন্দর এটাকে কিন্তু চেষ্টা করে। ওর সঙ্গে আমরা সবাই হয়তো সহযোগিতা করি, কিন্তু উদ্যোগটা কিন্তু ও নেয়। এই যে আজকে আপনারা মঞ্চে যেটা বসে আছেন, এটা আমরা দীর্ঘদিন প্রত্যেক মাসে কয়েক হাজার টাকা করে আমরা পে করতাম। রুদ্র একদিন বললো যে যদি এটা আমরা নিজেদের উদ্যোগ করে করি, সজলদা যখন হিসাব করে দেখলো যে আমার মাসে এই টাকা বেঁচে যাবে, তাহলে ঠিক আছে, গ্রিন সিগন্যাল। এবার রুদ্র উদ্যোগ নিয়ে আমরাও রুদ্রের সঙ্গে যে যার মতো করে সময় দিই, কিন্তু রুদ্র পরিকল্পনাটা করেছে, উদ্যোগটা নিয়েছে। আজকে এই মঞ্চটা কিন্তু আমাদের, মাস গেলে আমাদের ভাড়া দিতে হয় না এর জন্য। এবার দেখা যাবে যে আমরা যা টাকা দিয়ে এক বছরের যেই টাকা, সেটা দেখা যাবে তো কয়েক মাসে আমরা সেটা পূরণ করে নিতে পেরেছি বা পারবো আর কি। তাই এটা তো তার অবদান। রাজকুমার দা দিনের পর দিন, তার আগে দেবাশিস দাও ছিল, দিনের পর রাত, মানে কেউ না থাক রাজকুমার থেকে পাওয়া যাবে, একটা মানুষকে রাজকুমার থেকে পাওয়া যাবে।
এই যে এই জায়গাগুলো, এবং যে দুপুর বেলায় আমরা যারা শিক্ষক বা আমরা যারা কর্মচারী, দুপুরবেলা আমাদের পক্ষে আসা সম্ভবপর নয়। সেখানে অনিরুদ্ধ দা, অভিজিৎ দা বা যারও সুব্রত দা বা আরো যারা রিটায়ার্ড পার্সন আছে, তারা কিন্তু ঠিক টাইমে এসে জায়গাটাকে এ করে মানে কন্টিনিউ করে। একটা একটা মানে এই কথা বলছি, একটা অখণ্ড নাম আছে, মানে 24 ঘন্টা সেই নামটা চলে, মানে ঠাকুরের নাম চলে, মানে নন স্টপ। এই কাজটা কিন্তু রিলে, কেউ তো 24 ঘন্টা ধরে ঠাকুরের নাম করতে পারবে না। এই যে রিলে একটা খেলা, সকালবেলায় যারা শিক্ষক সকালবেলায় চলে যাবে স্কুল ধরতে হবে, সকালবেলায় কে আসবে? মানুষ দা টুক করে চলে আসবে 7টার মধ্যে, ও 10টা 11টা পর্যন্ত চালিয়ে আবার চলে যায়। ওই যে টাইমটা তো সবাই সবার অবদান আছে। আমি দেখেছি সোনালি, সোনালি আগে সল্টলেকের অফিস ছিল, ও অফিস যাওয়ার আগে এখানে এসে একবার আধা ঘন্টা 1 ঘন্টা একটু ছুঁয়ে দিয়ে আবার বেরিয়ে যেত। ওই যে আধা ঘন্টা, এটাও কিন্তু খুব প্রয়োজনীয়তা আছে। অনেকে আছে যারা বিকেলবেলা অফিস ছুটি হওয়ার পরে কিন্তু আবার এখানে এসে 2-3 ঘন্টা থেকে চলে। এই যে আমরা সবাই সবার মতো, কারো অবদান কিন্তু নয়। যে কেন যেটা দেবুদা বলছিল, দেবুদার কাজ হচ্ছে আমাদের এখানকার সিকিউরিটি কাজ, দেবুদা কিন্তু তার জায়গা থেকে সেইভাবে করে যাচ্ছে। তারপরে এই যে আমাদের যে মঞ্চে যে লেখাগুলো দেখছেন, আমাদের একজন, আমি এই মুহূর্তে নামটা করতে পারছি না, আমাদের এক শিক্ষক সব্যসাচী, ও কিন্তু কোনো কিছুতে যায় না, না মঞ্চে উপরে না বক্তব্য, ও চুপ করে বসে ওই কোণে চলে যায়, বসে বিভিন্ন আঁকছে, বিভিন্ন করছে। তা ওর অবদানটাও কম নয় কিন্তু, ওর অবদানটা এই জায়গাটাকে মনে রাখতে হবে। এই যে এখানে যখন জল জমে, আমাদের শিক্ষকরা তারা স্কুলে শিক্ষাদান করে, উচ্চ শিক্ষিত, তারা এখান থেকে জলগুলো পরিষ্কার করে বাইরে বের করছে। তাহলে এই অবদানটাও কিন্তু সবাই সবার মতো করে করে আমরা যেভাবে চেষ্টা করছি। শুধু মুর্শিদাবাদ থেকে রাজস্বী থেকে ঠিক মাসে এক দুবার চলে আসে, দুদিন তিন দিন থাকলো আবার বেরিয়ে গেল, ঘুরলো পারলো এদিক ওদিক করলো, মঞ্চে থাকলো, বেরিয়ে চলে। তা এই যে এই জায়গাটাকে মানে আমি কত নাম বলবো, বহু নাম। এই যে দিদি বলছে সুনিতা, সুনিতা একদম শুক্রবার পাক্কা চলে আসবে আর কি। এই যে সবাই সবার মতো যে আমরা করছি, এই জায়গাটায় কিন্তু মঞ্চটা এগিয়ে গেছে। সকলের কম বেশি অবদান আছে। নিশ্চয়ই আমাদের মাথায় অভিভাবকের মতো অনিরুদ্ধ দা বা ভাস্কর বা শৈবাল দা এরা সবাই আছে, কিন্তু আমরা সবাই একত্রিত, আমরা ইউনাইটেড, যেটা অন্য সংগঠনে নেই। সুদীপ যা বলেছে আমি আর দীর্ঘায়িত করছি না। কোন সংগঠনে আমরা আমার লড়াইয়ের জায়গায় বলেছি, ইউনিয়নের জায়গায় লড়াই করেছি, ট্রান্সফার হয়ে গেল মানে আমার নিজের দায়িত্ব, তখন আর সংগঠন দেখবে না। ইনক্রিমেন্ট স্টপ হয়ে গেল তো আমার দায়িত্ব, সংগঠন তখন দেখবে না। সাসপেন্ড হলাম তো আমার দায়িত্ব, আমার পরিবার সাফার করবে। আমি 5 মাস ধরে বেতন পাচ্ছি না। এর আগে জানুয়ারি 25শে জানুয়ারি থেকে মার্চ বেতন পাইনি, সংগ্রামী যৌথ মঞ্চ সেই বেতন আমাকে দিয়েছে, এপ্রিল থেকে আবার পাচ্ছি। আবার গত 2 মাস ধরে বেতন বন্ধ হয়ে গেছে আমার, সংগ্রামী যৌথ মঞ্চ সেই বেতন আমার দিচ্ছে। এইটা কোনো সংগঠনে নেই, এই উদাহরণ কোনো সংগঠনে নেই যেটা সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে আছে আর কি।
কোন সময় সংগ্রামী যৌথ মঞ্চ কেউ বিপদে পড়লে তার পাশ থেকে সরে যায় না, যেটা অন্য সংগঠনে আছে। তুমি লড়াই করো, আন্দোলন করো, বিপদ পড়লে মানে তোমার ব্যাপার, তোমার পরিবার সাফার করবে। এই জায়গায় কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এগিয়ে আছে। এই চিন্তা ভাবনা, আমাদের মধ্যে সিনিয়রদের অভিজ্ঞতা আর যারা কম বয়সে তাদের যে উদ্যম, উচ্ছ্বাস, এই মিলিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি এবং আমরা এগিয়ে চলবো। আর শেষে দুটি কথা বলে আমার শেষ করব। এর সূচনাটা আমি খুব অল্প করে বলি। প্রথমে এটা সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না, কয়েকজন বললেন হয়তো ভুলে গেছেন, পুরো এটা করেননি। এই কর্মসূচিটা প্রথম উস্তি ডেকেছিল, একটা মিছিলের ডাক দিয়েছিল উস্তি, এবং তারা সমস্ত সংগঠনকে আহ্বান করেছিলেন যে আপনারা এই মিছিলে আসুন। যেরকম বিভিন্ন সংগঠন কর্মসূচি করলে ভাতৃপ্রতিম সংগঠনকে বলে, তাই ওখানে ওই সময় কোনো সিদ্ধান্ত হয়নি যে যৌথ প্ল্যাটফর্ম হবে, সংগ্রামী যৌথ মঞ্চ হবে, কিচ্ছু এই ধরনের কিছু প্লে হয়নি। তারা কর্মসূচি নিয়েছিলেন, আমাদের ডেকেছিলেন এবং একটা মিটিং হয়েছিল কিভাবে কিভাবে মিছিলটা হবে। সেখানে বেশ কিছু জন প্রস্তাব দিয়েছিলেন যে এইটা যদি অস্থির নামে প্রোগ্রাম না করে আমরা যদি প্রোগ্রামটাকে তলায় সবার সংগঠনের নাম দিয়ে প্রোগ্রামটাকে ডাকা হয়, তাহলে সকলের মধ্যে যে উৎসাহ উদ্যোগ থাকবে সেটা বিশেষ কোনো সংগঠনের নাম হলে থাকবে না। উত্তেজিত কোনো প্রোগ্রাম ডাকতে আমি যেই সংগঠন করি 5 জন 10 জন নিয়ে যাব, মঞ্চের সামনে উঠে ছবিটা দেখিয়ে দেবো, টিভিতে খবরটা প্রচার হয়ে যাবে আমি লড়াইতে আছি, আর সব শর্টকাট গেম আর কি। কিন্তু যখন হবে যে আমিও কর্মসূচিটা ডেকেছি, তখন আমি 10 জন নিয়ে যাবো না, আমার যদি 100 জন 100 জন, 1000 জন 1000 জন, তাহলে সবার মিলিয়ে কিন্তু একটা সংখ্যা হবে, সেই মিছিলটা একটা ব্যাপক হবে। এবং উস্তির সেই বড় মানসিকতার জায়গা থেকে কিন্তু উস্তি বললে সেটাই হোক, এই প্রস্তাবটা এসেছে। তখন কোনো সংগ্রামী যৌথ মঞ্চ প্ল্যাটফর্মে এসব কোনো কথাই আসেনি, প্রশ্নই আসেনি। তারপরে সেই মিছিল হয় এবং যেটা কর্মচারী সংগঠনের মধ্যে হয় আছে বা শিক্ষকরা, কোন সংগঠনের নামটা আগে থাকবে, মানে যার নাম আগে থাকবে তার অবদান বেশি, মানে সহজ সরল জায়গাটা আর কি। এখানে কিন্তু ভাস্কর, নির্ঝর বা সন্দীপ দা কিন্তু একটি কথা বলেছে, আমাদের নামটা সবার পেছনে রাখবে। প্রথমেই তারা উস্তি বললো যে আমার নামটা সবার পেছনে থাকবে। কেউ বললো আমি ডিএ মামলা করেছি, আমার নামটা প্রথমে রাখতে হবে, নাহলে আমি যাব না। ও বললো আমি দ্বিতীয় ভাগিদার ডিএ মামলায়, আমার নামটা দ্বিতীয় থাকবে। এখানে দেখা গেল প্রথম নাম থাকলো সরকারি কর্মচারী পরিষদে, তারপরে নাম থাকলো না হ্যাঁ কনফেডারেশনে মনে হয় প্রথম নাম ছিল, তারপরে সরকারি কর্মচারী পরিষদে, তারপরে ইউনিটি ফোরামের, এরা মূল ভাগিদার, এরা মূল লড়াই করেছে, তাই নামটা প্রথম দিকে থাকবে। আর সব থেকে শেষে থাকলো উস্তির নামটা।
সেই মিছিল হলো, তারপরে বিভিন্ন মিটিং হলো, তার প্রেস কনফারেন্স হয়েছিল। এই কনফেডারেশন ধারাবাহিকভাবে ইস্যুটা যেন না হয় তার বাধা দিয়েছে, এবং উস্তির মধ্যে কনফেডারেশনের একটা প্রভাব ছিল এক সময়, যেহেতু কনফেডারেশন মামলা করেছে, কনফেডারেশন বলেছিল যে আমরা যেহেতু এটা ডিএ মামলা চলছে, এই ধরনের কোনো প্ল্যাটফর্ম করা যায় না। রাজীব আমাকে ফোন করলো যে সুবিধা এই বলছে, আপনি কিছু একটা বক্তব্য দিন। আমি আমার বক্তব্য, ভাস্কর আমাকে ফোন করে বললো সুবিধা আপনি যেটা লিখেছেন আপনার পোস্টে, আমাদের উস্তির গ্রুপে আপনি ওটা পোস্ট করুন। আর দুপুরবেলা একটা টাইমে বললো, ওই সময় আমাদের শিক্ষকরা বেশি দেখে ওইটা, আপনি ওই 1:30 2টা একটা টাইম বলেছিল যে আপনি ওই পোস্টেই ওসব, তার যুক্তি দিয়ে যে মামলার সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই, এবং সেটা হওয়াতে উস্তির মধ্যে একটা প্রভাব হয়েছিল। তারা বলেছিল যে সুবিধা আপনার কথাটাকে আমরা দ্বিধায় ছিলাম, মলয় শ্যামলের কথা, সেখানে আপনার কথা এটা দ্বিধা আমাদের হলো। প্রেস কনফারেন্সও মলয় এসেছিল, ও বিরূপ প্রতিক্রিয়া দিয়েছিল যে আমরা যেহেতু এই আন্দোলনে তখন বললো সমর্থন আছে, কিন্তু যেহেতু আমরা মামলা করেছি এর মধ্যে আমরা থাকতে পারবো না। তা গেল, জেনকে এই কমিটি বা নাম আসবে টাসবে এরকম ব্যাপার, যেনকে মিটিং হবার কথা, আমি যেই সংগঠন সেই সংগঠনের শর্ত ছিল তাদের কনভেনার করতে হবে। আমি সরকারি কর্মচারী পরিষদ করি, আজও করি, তাদেরকে কনভেনার করলে তারা তাদের ওর মধ্যে যাবে, নালে যাবে না। এখান থেকে সবাই বললো এরকম কোনো তো দেওয়া যাবে না, ওখানে সবাই মিলে সিদ্ধান্ত হবে কে কনভেনার হবে, কে কি হবে না হবে, পূর্ব শর্ত তো হতে পারে না। আমার সংগঠন সিদ্ধান্ত নিল না, আমরা ওই মিটিং এ যাবো না। আমি একনিষ্ঠ কর্মী হিসেবে আমি ওই মিটিংটা যেতে পারলাম না, ওই মিটিং হলো ওখানেই, তারপরে ওই মিটিং আমি ছিলাম না, ওখানে সংগ্রামী যৌথ মঞ্চ কমিটি টমিটি সবকিছু হলো। তা এই যে এই জায়গাটাকে হঠাৎ এই মানে ব্যাকগ্রাউন্ড ইতিহাস তো জানতে হবে, হঠাৎ সংগ্রামী যৌথ মঞ্চ হয়নি, আগে ছিল যৌথ সংগ্রামী যৌথ মঞ্চ, আমরা দীর্ঘদিন ধরে এই নিয়ে লড়াই করেছি। আর শেষ কথা আমি একটা কথা বলবো, এটা কথা বলে আমি শেষ করব, এবং এটাও আপনারা যদি নিজে অনুধাবন করেন, যারা আজকে আসতে পারেনি তাদের মধ্যে প্রচার করেন। এই মঞ্চকে এগিয়ে নিয়ে যেতে গেলে হাজার দিন লাগতো না। আমাদের এফোর্টটা প্রথম দিকে আমরা যেভাবে এফোর্ট দিয়েছিলাম সেটা যদি দিতে পারতাম হাজার দিন আজকে আমাদের এই সেলিব্রেশনটা করতে হতো না। কয়েকটা জিনিস আমি আমার জায়গায় ছোট করে বলছি। আমাদের 48টা রোববার, 48টা শনিবার, একটা যারা রেগুলার আছে তাদের ক্ষেত্রে বলছি না, একটা রোববার সারা বছরের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ একটা রোববার এখানে আসুন সারা বছর মিনিমাম। 48টা শনিবারের মধ্যে একটা শনিবার এখানে আসুন, আর সরি 52 সপ্তাহে, সরি 52টা রোববারের মধ্যে একটা রোববার দিন, 52টা শনিবারের মধ্যে একটা শনিবার এখানে দিন, 14টা সিএল এর মধ্যে একটা সিএল এখানে দিন, আর অন্য এমনি যে হলিডে আছে সারা বছরে বিভিন্ন সময় তার একটা দিন। 4টে দিন যদি আপনি মঞ্চে এখানে আসার জন্য সময় দেন, এই মঞ্চ তরতর করে চলবে।
4টে দিন যদি সময় দেন, আর এইটা যদি আপনার স্কুলে গিয়ে অন্যান্য শিক্ষকদের বলতে পারেন বা আপনার অফিসের কর্মচারীদের বলতে পারেন যে এই তোমার এইটুকু দিলেই তুমি সব দাবি পূরণ করতে পারবে, শুধু এইটুকু কাজ করুন, তাহলেই দেখবেন যে আমাদের আর বেশি দিন বসতে হবে না। এইভাবে যদি আমরা এগিয়ে নিই, তাহলে আপনার যা বেতন পান আপনার সাধ্য মতো প্রত্যেক মাসে একটা টাকা, মানে একটা টাকা মানে আপনার পরিমাণ অনুযায়ী টাকা এই সংগঠনকে প্রত্যেক মাসে দিন। যেমন রেকারিং করেন সেমনি ব্যাংকের ইনস্ট্রাকশন দিয়ে দিন যে প্রত্যেক মাসে এই টাকা সংগ্রামী যৌথ মঞ্চের অ্যাকাউন্টে চলে যাবে আপনার সাধ্য মতো। এখানে কোনো মেম্বার নেই, এখানে কোনো মেম্বারশিপ নেই, তাই আপনার সাধ্য মতো। আর আজকে আমরা কিছুদিন আগে পরিকল্পনা করেছি, আজকে সেই কমিটমেন্ট আমরা করতে চাই যে আমরা অন্তত মিনিমাম 1000 জন জোগাড় করব আমাদের মধ্যে, যারা মাসে মিনিমাম বলেছি আমি, যারা মাসে মিনিমাম তার একটা টাকাটা দেবে। এর জন্য আমরা একটা গুগল শিটে পাঠাবো, আপনার সাধ্য মতো টাকা আপনি লিখবেন, সেটা আপনার সাধ্য মতো আমরা মঞ্চকে প্রত্যেক মাসে আমরা দেবো। এবং রুদ্র অলরেডি এই কাজটা অনেকটা এগিয়ে নিয়ে গেছে, প্রায় শুদ্ধ যা বলেছিল 200-300 লোক অলরেডি। তা রুদ্র যদি একজন শিক্ষক 300 জনের মতো জোগাড় করতে পারে, আপনি আমি 2-3টে পারবো না 2-3 জনকে জোগাড় করতে? তা এইটা যদি আমরা করতে পারি তাহলে আর্থিক এবং ম্যান পাওয়ার সব দিক দিয়ে আমরা এগিয়ে যাব। নমস্কার, ভালো থাকবেন, জয়ী আমরা হব নিশ্চিত।